Hello everyone, welcome back to my channel. আমি Anjana, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ এখন বেলা 11টা, আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। যাচ্ছি হচ্ছে বড় পিসির বাড়ি, কারণ বড় পিসির বৌমার সাধ। তো বাড়িতে টিফিন করার কোনো কথা ছিল না, কারণ সকালবেলায় পিসির বাড়ি থেকে টিফিন অলরেডি চলে এসছে। তো বাবা খেয়েছে, সৌরভ খেয়েছে, আর মায়ের জন্য দুটো রুটি করে দিয়েছি। যেহেতু লুচি আলুর তরকারি, মা আলু তো খায় না, আর লুচি এই জিনিসগুলো একটু অ্যাভয়েড করে খাওয়া থেকে, তো তার জন্য মাকে রুটি করে দিয়েছি, মা রুটি খেয়ে নিয়েছে, আমি অল্প কিছু খেয়েছি। তো চলো এখন যাই, তারপর ওখানে গিয়ে vlog। কান খোঁজলানো মাসি,
কান করলাচ্ছি না, মিটমিট করছে।
কি করছিস?
আমি তো ঘুমাই, আমি ঘুমাই।
ঘুমাবি? ঘুমাবি? পিটুনি তো বট ওঠে হয়নি এবার। এই যে vlog ভিডিও, এই যে রূপসা, আমি আটকে গেছি, এখন আমি রূপসাদের বাড়ি। মামি চলে গেছে রূপসার, আর আমি বৃষ্টির জন্য আটকে পড়েছি। আমি তাই এখন রূপসাদের বাড়ি। রূপসাদের বাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। হ্যাঁ ঠিক তো 12টা বাজে, আর এখন বেরিয়েছি, বৃষ্টি রোদ এইসব বার করে। বৃষ্টি হচ্ছে, একবার রোদ উঠছে, এই হচ্ছে। এখন যাচ্ছি আমরা। হ্যাঁ লেট হলে ঝামেলা নেই।
এই নিজের মুখটা তোলো, নিজের মুখটা তোলো।
আমার লোক থাকলে আমি তুলতাম।
আমি ধরে দিই।
না না না, তালা না বাবা।
আছে আছে আছে, ভাড়া আছে।
বললো না, নেই মনে হয়, নেই নেই।
একটা মেয়ে তো ঢুকে চুল আঁচড়ে।
এ পাবদা মাছ কাটা সহজ,
আমি তো বলছি। হ্যাঁ হ্যাঁ, করে নে টেনে ব্যাস।
কাটাটা বুঝে
হ্যাঁ হ্যাঁ, এই
যা হয় তাই।
সুন্দর করে করবে। কতদিন পর অনুষ্ঠান বলতে ভুল হয়েছে তাহলে।
সন্ধেবেলায় গিয়েছিল সৌরভ আর সাহেব, যেহেতু আমাদের মধ্যে সাধে ছেলেরা যায় না, তো সৌরভ তো যায়নি আর সাহেবও যায়নি, ওরা সন্ধেবেলায় এমনি ঘুরতে গিয়েছিল। আর আমাদের যেহেতু বাড়ি নিয়ে আসতে হবে সেই উপলক্ষেও গিয়েছিল। তারপর সবাই মিলে এখানে বসে সন্ধে তো ভীষণ আড্ডা হয়েছে, রাত 9টা 9:30 অবধি। আর সেদিন প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির জন্যও বসেছিলাম। আর এই হচ্ছে আমার যা, যার স্বাদ। বাড়ি চলে এসেছি, 9:30 বাজে। রাতের ডিনার হবে রুটি মাংস। সে এখানে কাজ করছে, দেখ ওখানে কেন রাখছিস, ঝুড়ির ভেতর রাখ।
প্লাস্টিক গুছাচ্ছি।
হ্যাঁ লাল ঝুড়িতে রাখ। কে ওখানে রেখে দে, লাল ঝুড়িতে রাখ, ওগুলোও লাল ঝুড়িতে রাখ।
আর এই দুটোতে প্লাস্টিক, এই প্লাস্টিক গুলো
আজকে হলো 10 তারিখ, পরের দিন। কালকে ভিডিও বানাতে আর মনে নেই, রান্নাবান্নায় ব্যস্ত হয়ে পড়েছিলাম। এখন রান্না করছি মোচা চিংড়ি আর কচু দিয়ে মাছের ঝোল। মাছের ঝোলটা হয়ে গেছে, আর এখন শুধু হচ্ছে মোচা চিংড়ি রান্না করছে, বদমাইশি করছে, ফুচকা বানাচ্ছে, ভাত করছে, সব কিছু করছে, খেলা করছে।
কাল বানাবো
কালকে কি বানাবি?
ফুচকা। ফুচকাটা কাল ওর বাবা দোকানে গেছে, আর দোকান তো এখন নেই, চাকরি করে।
তাহলে শুনেছ, ওর আবার বাচ্চা আছে, ওর বাচ্চার বাবা আছে, ওর ভরা সংসার, তাই না? খেলুক, আমি রান্নাটা করি। হয়ে গেছে এই যে লালেন টিকা দিয়ে মাছের ঝোল কচু দিয়ে, খুব ভালো কচুগুলো গলে গেছে একদম, ঘাটি নেই শুধু। আর এটা দিয়েছে পাপিয়ারা, আর হয়েছে মোচা। এখন বাজে 9:30, আমি মাংস রান্না করছি। আজকেও মাংস হচ্ছে আমাদের, চিকেনই। তো এই যে এখন রান্নাঘরে মশলা ভাজছি, কি মশলা ভাজছি, আর ওদিকে মাংসটা এখনো ধোয়া বাকি।
বলবি এই দেখো তোমায় দেখাও
ঠিক আছে, রূপসা এখন টিভি দেখছে।
আমায়।
আর কালকের vlogটা আমি এখানে এন্ড করছি, এন্ড করতে মনে নেই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরকমই vlog দেখতে চ্যানেলটিকে subscribe করে দিও, আর ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।